2026 শাহরুখ, সালমান আর শাকিব খানের রাজত্বে নতুন মোড়। তিন কিং, তিন মহাতারকা, শাহরুখ খান, সালমান খান আর শাকিব খান। সময় বদলেছে, প্রজন্ম পাল্টেছে, কিন্তু এই তিন সুপারস্টারের ক্রেজ আজও অমলিন। 2026 সালে এই তিনজন কি করছেন? কে কাকে টক্কর দিচ্ছেন? কে এগিয়ে আছেন বক্স অফিসে? আর কে সেরার সেরা প্রমাণ করছেন নিজেকে? Segment 1, Shahrukh Khan the comeback king. Pathaan আর জওয়ানের পর শাহরুখ খান ফিরছেন আরও বড় কিছু নিয়ে। 2026 সালে তার ডঙ্কি চ্যাপ্টার 2 আসছে রাজকুমার হিরানির পরিচালনায়, যেখানে দেখা যাবে এক নতুন ধরনের ইমোশনাল স্পাই থ্রিলার। পাশাপাশি একাধিক ওয়েব সিরিজে প্রডিউসার হিসেবে কাজ করছেন। কিং খানের স্টাইল, মেজাজ আর এক্সপ্রেশনে এখনও বাজে বলিউডের রাজত্বের ঘণ্টা। Segment 2, Salman Khan the mass Maharaja returns. 2026-এ সালমান খানের বড় বাজেটের টাইগার ভিএস পাঠান মুক্তির অপেক্ষায় পুরো ইন্ডিয়া। আর রিয়েলিটি শো বিগ বস OTT 4 এর সিজনে ফিরছেন আগের চেয়েও বেশি কনফিডেন্স আর ফায়ার নিয়ে। নিজের প্রোডাকশন হাউস SKF এর নতুন হিরো হিরোইন লঞ্চ করেও দাপিয়ে বেড়াচ্ছেন ভাইজান। Segment 3, Shakib Khan the Bangladeshi Sultan shines globally. বাংলাদেশের সুপারস্টার শাকিব খান 2026-এ রীতিমতো ইন্টারন্যাশনাল লেভেলে লড়ছেন। তার নতুন সিনেমা শহর নিউ ইয়র্ক, লন্ডন আর কলকাতায় একসাথে মুক্তি পাচ্ছে। অ্যাকশন, ইমোশন আর দেশপ্রেমে ভরপুর গল্প তাকে পরিণত করেছে গ্লোবাল আইকনে। আর রিউমার আছে, শাকিব শাহরুখের একটা সিক্রেট কোলাবরেশনও নাকি হচ্ছে। ক্লোজিং নারেশন। তিন কিং, তিন পথ, কিন্তু একটাই লক্ষ্য, মানুষের মন জয় করা। 2026 সাল বলছে, যুগ পাল্টালেও কিংসদের রাজত্ব শেষ হয়নি, বরং আরও চওড়া হচ্ছে তাদের প্রভাব। এন্ড স্ক্রিন সাজেশন। তুমি কার ফ্যান, শাহরুখ, সালমান না শাকিবের? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দাও, আর এমন আরও সিনেমা আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।